হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখতে পাচ্ছ বিকেলবেলা আমরা মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি রাজবল্লভী মায়ের দর্শনে যাব বলে। তো আমরা তিনজন বাইকে বসে আছি, আর যাচ্ছে আমাদের সঙ্গে ছজন, মানে শানুর আরও পাঁচটা বন্ধু যাচ্ছে, শানু যাচ্ছে, টোটাল ছজন। তো ওদের তিনটে বাইকে টোটাল ছজন যাচ্ছে, আর আমরা তিনজন আমার মেয়েকে নিয়ে টোটাল নজন আমরা যাচ্ছি রাজবল্লভী মায়ের দর্শনে। সবাই আমরা বাইকে করে যাচ্ছি। আর তোমাদের একটু দেখো গ্রামের দিকের পেছনের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর। মানে এতদিন পর আমরা প্রায় 3-4 বছর পর তোমাদেরকে বললাম আবার গ্রামের দিকে ঘুরতে এসেছি, এত ভালো লাগছে আমাদের। আর বিকেলবেলার দিকটা তো এমনি ফ্রেশ একটা হাওয়া, মানে এত ভালো লাগছে, আমি ওই জন্য তোমাদের ভিডিও করতে করতে নিয়ে যাচ্ছি ভিউটা দেখাবো বলে। তারপরে তোমাদেরকে রাজবল্লভী মায়ের জাগ্রত রাজবল্লভী মায়ের, তোমরা যারা হাওড়া থাকো নিশ্চয়ই জানবে রাজবল্লভী মা হচ্ছে শ্বেতকালিকার পুজো হয়। তো এটা খুব জাগ্রত মায়ের মন্দির, তোমাদেরকে চলো নিয়ে যাই। এই দেখো ফাইনালি আমরা রাজবল্লভী মায়ের মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে এন্ট্রান্সে ঢোকার আগে গাছটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা বেদিটা বাঁধানো, এখানে সকলে বসে আছে। আর এটা হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার মেন গেটটা, দেখতে পাচ্ছ একটা ঘড়ি লাগানো আছে, এখানে লেখা আছে শ্রী শ্রী রাজবল্লভী মায়ের মন্দির। আর এরকম চারপাশে যেমন মন্দিরের চারপাশে যেমন স্টল থাকে, তো এখানে মাকে 14 হাত শাড়ি দিয়ে পুজো দিতে হয়। যারা যারা দিতে চাইবে এখানে সব স্টল আছে, তোমরা দেখে নেবে। আর এটা হচ্ছে রাজবল্লভী মায়ের মন্দিরের ভেতরটা। আগে তোমাদের ঠাকুরটা দর্শন করিয়ে দিই, তারপর তোমাদের একটু মন্দিরটা আমি চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখানে ঠাকুরমশাই কত পুজো পড়েছে দেখতে পাচ্ছ। আর এখানে ঠাকুরমশাই বসে সেই পুজোগুলোর কাজ করছে। আর এখানে দুষ্টুর পাপা গেছে এখানে ঠাকুর প্রণাম করতে। তোমাদের একটু দেখিয়ে দিই মাকে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্বেতকালিকা, রাজবল্লভী মা হচ্ছে শ্বেতকালিকার পুজো হয়। তোমরা নিশ্চয়ই হাওড়ায় যারা থাকো নিশ্চয়ই জানবে এটা খুব জাগ্রত, রাজবল্লভী মা হচ্ছে খুব জাগ্রত একটা মায়ের মন্দির। তো এখানে যা তোমরা মন থেকে মানত করবে সব কিছুই পূরণ হবে। আর এই দেখো এখানে আমরা যারা এসেছি সবাই, এখানে আমি আর আমার দুষ্টু, ওকে একটু আমি চন্নমেত্য দিচ্ছি আর ঠাকুরের একটু মন্দিরের ধুলো লাগিয়ে দিচ্ছি মাথাতে। তো এখানে আমার বোন মানত করেছিল, আমার দুষ্টু হয়েছিল, তাই আমার দুষ্টুর যখন অন্নপ্রাশন হয় তার আগে আমার বোন এখানে পুজো দিয়ে গেছে রাজবল্লভী মাকে। তো আমি এই প্রথম আসছি আর আমার মেয়েও এই প্রথম আসছে। তো এই আমাদের এই ফার্স্ট রাজবল্লভী মায়ের দর্শন। তো তোমাদের একটু এবার মন্দিরটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এরম চারপাশে ভেতরটা পুরো মার্বেল করা, অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা। আর এখানে দেখতে পাচ্ছ সব নানা রকমের মন্দির আছে। এখানে একটা শিব মন্দির আছে, তো এখানে দেখতে পাচ্ছ সোমেশ্বর বাবা শিব মন্দির আছে, এইরকম পরপর সব শিব মন্দির আছে।
নেই রে বাবা খুচরো।
আর এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাই হচ্ছে যারা মানত করে তারা ঢিল বেঁধে যায়, তারপরে মানত যখন পূরণ হয়ে যায় ঢিলটা খুলে মায়ের কাছে পুজো দিয়ে যায়।
কি খুচরো আছে তোমার কাছে?
তো এখানে বললাম তোমাদের বাইরে, এখানে মা কিন্তু 14 হাত শাড়ি পরে। এখানে তাঁতিরা 14 হাত শাড়ি বোনে, সেই শাড়ি দিয়ে মায়ের পুজো হয়। এখানে শাড়ি কিনতে পাওয়া যায় আর পুজোর সব সরঞ্জামই কিনতে পাওয়া যায়, তোমরা এখান থেকে কিনেই পুজো দিয়ে দিতে পারবে। আর এইখানে দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে বলির কাঠ, আজকে এখানে বলি দেওয়া হয়। আর তোমাদের এই যে মানদের দেখতে পাচ্ছ কত লোক এখানে মানত করে গেছে। তো মন থেকে যদি ডাকা হয় সব ঠাকুরই সাড়া দেয়। যেমন ইনিও একটি জাগ্রত মায়ের মন্দির, তোমাদের ওই জন্য আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে নন্দীশ্বর শিব, এখানে এখন গেট পড়ে গেছে, সন্ধে হয়ে গেছে বলে। আর এই দেখো এইদিকে আর একটা মন্দির, এটা সোমেশ্বরের বাবার মন্দির বললাম। আর ওখানেও একটা শিব মন্দির আছে, তোমাদের একটু ঘুরিয়ে আমি গোটাটাই দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ আমার দুষ্টু এই দিদিটাকে জোগাড় করেছে খেলার জন্য, তো ওর সঙ্গে ও ছুটে ছুটে খেলছে, ওর খুব মজা হয়েছে, অনেকটা জায়গা তাই ও ছুটে ছুটে খেলছে, দেখতে পাচ্ছ। আর ওই যে বাচ্চা মেয়েটা ওর সঙ্গে ছুটে ছুটে খেলছে, এই দেখো দেখতে পাচ্ছ।
পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে।
আর এইদিকে হচ্ছে তোমাদের যে ঘুরিয়ে দেখালাম, এইটা হচ্ছে আর একটা শিবের মন্দির। এই যে ব্যাস আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।